ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী মায়ের কথা। পরিচয়। 1775 শকাব্দ 1260 সাল 8ই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথি রাত্রি 2 দণ্ড 9 পল ইংরেজি 1853 খ্রিস্টাব্দ 22শে ডিসেম্বর বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে জননী সারদেশ্বরী জন্মগ্রহণ করেন। জয়রামবাটি গ্রামে শ্রী রামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। মা তাহারই তনয়ারূপে ধরণীতে কৃতার্থ করিতে অবতীর্ণা হইয়াছিলেন। 1266 সালে শ্রী শ্রী মার বয়স যখন মাত্র 6 বৎসর, তখন যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত তাহার শুভ পরিণয় হয়। ইহার প্রায় 7 বৎসর পরে তিনি শ্বশুরালয় কামারপুকুরে প্রথম আসেন। এই যে বিবাহ, ইহা একটি আশ্চর্য পরিণয়। শোনা যায়, বিবাহের পূর্বেই রমণীগণের বনভোজনস্থলে ঠাকুর ও মা যখন নিজ নিজ জননীর সঙ্গে বনভোজনে আসিয়াছিলেন, তখন তাহাদের প্রথম সাক্ষাৎ হইয়াছিল। ইহার পর যখন ঠাকুরের নানা স্থানে বিবাহ সম্বন্ধ হইতেছিল, তখন কন্যা যে নির্দিষ্ট হইয়াই আছেন এ কথা ঠাকুর স্পষ্টই জানাইয়াছিলেন এবং জয়রামবাটি গ্রামের সেই 6 বৎসরের কুমারীটি তাহার মনোনীতা ও নিরূপিতা বলিয়া প্রকাশ করিয়াছিলেন। কিন্তু বিবাহের পর সেই মনোনীতা পত্নীর জন্য তাহার বিশেষ আগ্রহ দেখা যায় নাই। প্রায় 7 বৎসর পরে 1273 সালে মা কামারপুকুরে প্রথম আসেন। নিতান্ত অল্প বয়স বলিয়া এতদিন তাহাকে আনা হয় নাই। ইহার 5 বৎসর পরে 1278 সালে ফাল্গুন মাসে মা দক্ষিণেশ্বরে প্রথম আসেন। দক্ষিণেশ্বরে মা নহবতে থাকিতেন। অতি প্রত্যুষে কেহ উঠিবার পূর্বেই তাহার স্নান প্রভৃতি হইয়া যাইত। মন্দিরে কর্মচারী অনেক, অতিথি ও সাধু সন্ন্যাসীর সমাগমও যথেষ্ট, কিন্তু কেহই তাহার ছায়াটি পর্যন্ত দেখিতে পাইত না। ঠাকুর সর্বদাই ভাবে মগ্ন রহিতেন, আর সেই ভাবাবেশই তাহাকে যা কিছু সম্ভাষণ করিতেন তাহাতেই মায়ের আনন্দের সীমা থাকিত না।
যতটুকু স্বামীর সেবাকার্যের ভার পাইতেন, তাহাই তাহাকে পরিতৃপ্ত রাখিত এবং সেই তৃপ্তিতেই তিনি পরমানন্দিতা রহিতেন। ইহার পর 1280 সালে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালীপূজার দিন রাত্রে ঠাকুর মাকে ষোড়শী পূজা করেন এবং তাহাদের অপূর্ব দাম্পত্য সম্বন্ধের এইটিই সম্পূর্ণ পরিচয়। আগেই বলিয়াছি, এই বিবাহ একটি আশ্চর্য পরিণয়। ভাবুকের মনে ইহাতেই হরগৌরীর দাম্পত্য মাধুর্য চিত্র জাগরিত হয়। সম্পূর্ণ কামগন্ধহীন একান্ত প্রীতিপূর্ণ এই যে দাম্পত্য প্রেম, জগৎ সংসারে ইহার অনুরূপ কোথাও খুঁজিয়া পাওয়া সম্ভব নয়। অথচ ইহা এমন সহজ ও সরল ভাবপূর্ণ যে বিন্দুমাত্র অস্বাভাবিকতা তাহাতে নাই। একবার মা পদব্রজে দক্ষিণেশ্বরে আসিতেছেন, তখন পথ হারাইয়া পথে বিপন্ন হইয়া দস্যুর ন্যায় বলিষ্ঠ ও ভীষণ আকৃতির এক অপরিচিত ব্যক্তি ও তাহার স্ত্রীর দেখা পাইয়া তৎক্ষণাৎ তাহাকে পিতৃ সম্বোধন করিয়া বলিতেছেন, বাবা, আমি পথ হারিয়েছি, তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন, সেইখানে আমি যাচ্ছি। এই তোমার জামাই কথাটিতে মায়ের সরল ও প্রীতিপূর্ণ মনের ভাবটি কি সুন্দরভাবেই প্রকাশ পাইয়াছে। ঠাকুরের সেবার প্রত্যেক খুঁটিনাটি কাজে মায়ের কত আনন্দ। সব সময়ই নিতান্ত লজ্জাশীলা কুলবধূর ন্যায় অতি মৃদু আচরণ, যেন হ্রীর শোভন গুণ্ঠনে মা সর্বদাই গুণ্ঠিতা, অথচ সংকোচহীন সহজ ভাব। পথ ভুলিয়া জনশূন্য মাঠে বলিষ্ঠ ভীষণাকৃতি অপরিচিতের সঙ্গে সাক্ষাতে মা যেভাবে অতি সহজে বাবা, আমি পথ হারিয়েছি এবং তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন বলিয়া তাহাকে এক কথাতেই পরমাত্মীয় করিয়া লইয়াছিলেন, অতি সাহসিকা কোনো বয়োধিকাও তাহা পারেন কিনা সন্দেহ। অথচ মা নিতান্ত সরলা গ্রাম্য মেয়ে মাত্র। স্বামী সন্দর্শনের আশায় অতিমাত্র আনন্দিতা হইয়া পথ চলিতেছেন। তাহার অনভ্যস্ত পথক্লেশে তাহাকে ক্লিষ্টা করিতে পারিতেছে না, কোনো আশঙ্কাই তাহার মনে উদ্বেগের ছায়াপাত করিতে পারিতেছে না। আবার সকলের উপরেই তাহার আত্মীয় ভাব এবং সে আত্মীয়তার প্রভাব অতিক্রম করিবার মতো শক্তি কাহারও আছে কিনা সন্দেহ।
মা সরলা, মা গ্রাম্য কুমারী, লেখাপড়াও শিখেন নাই। কত সময়ে মা যেন জগৎ সংসারে কিছুই বুঝেন না, তাহার সরলতায় এমনই মনে হইতে পারে। কিন্তু সেই সরলতার ভিতর গভীর বুদ্ধিমত্তা অঙ্গাঙ্গিভাবে সন্নিবেশিত। পূজ্যপাদ স্বামী সারদানন্দ প্রণীত লীলা প্রসঙ্গ হইতে একটি স্থান মাত্র এখানে উদ্ধৃত করিলাম। দক্ষিণেশ্বরে একদিন দিনের বেলায় আমাদের পরমারাধ্যা শ্রী শ্রী মাতা ঠাকুরানীকে পান সাজিতে তাহার বিছানাটা ঝাড়িয়া ঘরটা ঝাঁটপাট দিয়া পরিষ্কার করিয়া রাখিতে বলিয়া ঠাকুর কালীঘরে শ্রী শ্রী জগন্মাতাকে দর্শন করিতে যাইলেন। তিনি ক্ষিপ্র হস্তে ওই সকল কাজ প্রায় শেষ করিয়াছেন, এমন সময় ঠাকুর মন্দির হইতে ফিরিলেন। একেবারে যেন পুরাদস্তুর মাতাল, চক্ষু রক্তবর্ণ, হেথায় পা ফেলিতে হোথায় পড়িতেছে, কথা এড়াইয়া অস্পষ্ট অব্যক্ত হইয়া গিয়াছে। ঘরের ভিতর প্রবেশ করিয়া ওইভাবে টলিতে টলিতে একেবারে শ্রী শ্রী মার নিকট উপস্থিত হইলেন। শ্রী শ্রী মা তখন এক মনে গৃহকার্য করিতেছেন। ঠাকুর যে তাহার নিকট ওইভাবে আসিয়াছেন তাহা জানিতেও পারেন নাই। এমন সময় ঠাকুর মাতালের মতো তাহার অঙ্গ ঠেলিয়া তাহাকে সম্বোধন করিয়া বলিলেন, ওগো, আমি কি মদ খেয়েছি? তিনি পশ্চাৎ ফিরিয়া ঠাকুরকে ঐরূপ ভাবাবস্থ দেখিয়া একেবারে স্তম্ভিত বলিলেন, না না, মদ খাবে কেন? ঠাকুর, তবে কেন টলছি, তবে কেন কথা কইতে পারছি না? আমি মাতাল? শ্রী শ্রী মা বলছেন, না না, তুমি মদ খাবে কেন? তুমি মা কালীর ভাবামৃত খেয়েছ। ঠাকুর বলছেন, ঠিক বলেছ, বলিয়া আনন্দ প্রকাশ করিতে লাগিলেন। অন্যত্র আবার ঠাকুর যখন পানিহাটিতে যাইবেন, মাও সঙ্গে যাইতে চাহেন কিনা জিজ্ঞাসা করিলেন। মায়ের সঙ্গিনীরা যাইতে চাহিলেও মা যাইতে চাহিলেন না। ঠাকুর তাহাতে আনন্দ হইয়া বলিলেন, ও খুব বুদ্ধিমতী, যেতে চাইল না, গেলে পরে লোকে বলতো হংস হংসী একত্রে এসেছে। মা কেন যাইতে চাহিলেন না সে সম্বন্ধে তিনি নিজেই বলিয়াছেন, উনি আমি যাইব কিনা জিজ্ঞাসা করিলেন, কিন্তু আমার সঙ্গে যেতে হবে একথা তো বলিলেন না। ইহাতেই আমার মনে হল না যাওয়াই ভালো।
ঠাকুরের সহিত শ্রী শ্রী মার সরল ভাবের বিষয়ে অতিশয় সৌসাদৃশ্য দেখা যায়। ঠাকুর যেমন গলার ব্যথা কিসে সারে ইহাকে তাহাকে জিজ্ঞাসা করিতেছেন, মাও সেইরূপ অসুখের সময়, কি অসুখ হলো বাপু, এ কি আর সারবে না মা, আমায় যে বিছানায় পেড়ে ফেললে, কি করি বলো দেখি, ইত্যাদি বলিতেছেন। আবার শশধর তর্কচূড়ামণি অসুস্থ স্থানে মানসিক শক্তি প্রয়োগ করিয়া অসুখ সারাইবার কথা বলিতেই ঠাকুর যেমন, পণ্ডিত হয়ে ও কি কথা বল গো, যে মন সচ্চিদানন্দকে দিয়েছি তা কি আবার ফিরিয়ে এনে হাড় মাসের খাঁচায় দেওয়া যায়, দৃঢ়ভাবে এই উত্তর দিয়াছেন। মাও তেমনি যদি কেহ অনুনয় করিয়া প্রার্থনা করিয়াছেন, আপনি একবার বলুন অসুখ সেরে যাবে, তাহলে নিশ্চয়ই অসুখ সেরে যাবে, তাহলে তা কি বলতে পারি? মা, ঠাকুর যা করেন তাই তো হবে, আমি আর কি বলিব? ইহা ভিন্ন অন্য উত্তর পাওয়া যায় নাই। যদি কেহ জেদ করিয়া বলিয়াছে, আপনি একবার মুখে বলুন তাহলে নিশ্চয় অসুখ সেরে যাবে, তাহা হইলেও আমি কি তা বলতে পারি? ঠাকুর যা করেন তাই হবে, তাহার এই একই উত্তর ছিল। তাহার ভালোবাসা ক্ষণে ক্ষণে তাহাকে নব নবভাবে বিভাবিত করিত। একজনের একটিমাত্র সন্তান সন্ন্যাসী হইয়া গিয়াছে। তিনি মায়ের নিকট আসিয়া নিজের মনের তাপ জানাইতে গিয়া অশ্রু বর্ষণ করিতেছেন। শ্রী শ্রী মারও চোখে জল। মা বলিতেছেন, আহা, তাই তো, একটি মাত্র সন্তান, প্রাণের ধন, এমন করে সন্ন্যাসী হয়ে গেলে মা কি করে প্রাণ ধরে বলো দেখি। আবার অপর একদিন একজন যখন তাহার দুইটি সন্তানই সন্ন্যাসী হইবার জন্য ব্রহ্মচর্য লইয়াছে, ইহা জননীর কাছে জানাইয়া বলিতেছেন, মা, সন্তানের কল্যাণ হয় সেইটি মায়ের কামনা। কি আছে সংসারে? ছেলে যদি পরম কল্যাণের পথে যায়, তার চেয়ে আনন্দের বিষয় কি আছে? মা তখন সহর্ষে বলিতেছেন, ঠিক বলেছ মা, পরম কল্যাণের পথে যদি ছেলে যায় তার চেয়ে আনন্দ কি হতে পারে? এই যে বিভিন্ন স্থানে মায়ের বিভিন্ন ভাবের উক্তি, উভয়ই তাহার আন্তরিক। একটিতে তিনি সন্তানহারা মায়ের দুঃখের সম অংশিনী, আবার অপরটিতে মা যে সন্তানের প্রকৃত কল্যাণের বিষয় বুঝিয়াছেন, ইহা দেখিয়া পরমানন্দিতা।
জননীর অনেক কন্যাই মনে করেন, মা আমাকে অতিশয় ভালোবাসেন, কখনো আমাকে ভুলেন না। অযোগ্যা এই দীনা লেখিকাও তাহাদের মধ্যে একজন। মা অতি নিকটেই থাকিতেন, দর্শনের জন্য ইচ্ছাও যে প্রবল হইত না এমন নহে, কিন্তু সংকোচ সব সময়ই বাধা দিত। তথাপি যখনই যতদিন পরেই মায়ের দর্শন পাইয়াছি, তখনই মনে প্রাণে অনুভব করিয়াছি, মা আমাকে একবারও ভুলেন নাই। সেই অপার স্নেহময়ী জননী যেমন তাহার পিতৃহীনা দুঃখিনী স্নেহপাত্রী রাধুর সকল অত্যাচার অম্লান মুখে সহ্য করিয়াছেন, সেইরূপ তাহার সকল সন্তানেরই অত্যাচার হাসি মুখে সহ্য করিয়াছেন। জয়রামবাটিতে ইদানীং ম্যালেরিয়ায় ভুগিয়া তাহার শরীর অত্যন্ত দুর্বল হইয়া পড়িয়াছিল। সে সময় হয়তো মধ্যাহ্নে বিশ্রাম করিতেছেন, এমন সময় বহুদূর হইতে দর্শনপ্রার্থী পথশ্রান্ত ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। জননী তখনই তাহাকে পরিচর্যার প্রয়োজনের জন্য বিশ্রাম ত্যাগ করিয়াছেন। তাহাদের শত জনের শত আবদার, কেহ বা মায়ের হাতের অন্ন গ্রহণ না করিয়া জল গ্রহণ করিবেন না, এই সংকল্প করিতেছেন। মা তখনই রন্ধনশালায় প্রবেশ করিলেন। কেহ বা ধূলি পায়ে মায়ের চরণ পূজা করিয়া পরে প্রসাদান্ন গ্রহণ করিবেন বলিয়া আবদার ধরিয়াছেন। স্নেহময়ী সন্তানের সে আবদারও পূরণ করিতেছেন। শত অবুঝ সন্তানের মায়ের উপরে শত দাবি। সহিষ্ণুতার প্রতিমূর্তি করুণাময়ী জননী সকল প্রকারেই স্নেহ সুধায় তাহাকে শান্ত করিতেছেন। মায়ের এই ছবি প্রত্যেকেই প্রত্যক্ষ করিয়াছেন। কিন্তু আবার অনুরূপ দৃঢ়তারও অভাব ছিল না। তাহার অসুস্থ অবস্থায় একদিন একজন গৈরিক বস্ত্র পরিহিতা মহিলা তাহার চরণ দর্শন করিতে আসিয়াছিলেন। তিনি মায়ের নিকট দীক্ষা লইবার জন্য অতিশয় ব্যাকুল হইয়া আসিয়াছেন। মা তখন খাটের উপর শুইয়াছিলেন। তিনি যেমন পদধূলি লইবার জন্য অগ্রসর হইয়াছেন, অমনি মা যেন সন্ত্রস্তা হইয়া বলিলেন, কর কি, কর কি, পায়ে হাত দিও না। গৈরিক ধারিণী সন্ন্যাসিনী, তুমি পায়ে হাত দিয়ে কেন আমাকে অপরাধী করো? মেয়েটি নিতান্ত দুঃখিতা হইয়া উত্তর করিলেন, অনেক আশা করে যে আপনার কাছে এসেছি, আপনি আমায় দীক্ষা দেবেন বলে। মা বলিলেন, ব্যস্ত হলে কি কিছু হয় মা? সময় হলে নিজেই হবে। দীক্ষা কি তোমার হয়নি? গেরুয়া কে দিয়েছেন? যার কাছে সাধন পেয়েছ, নিষ্ঠা করে তাকেই ধরে থাকো, সময়ে হবে।
মেয়েটি অবশেষে বলিলেন, গেরুয়া কেহ দেন নাই, আমি নিজেই ধারণ করেছি। আর যে সাধন প্রণালী পেয়েছি তাতে মনে শান্তি পাচ্ছি না। মা তখন বলিলেন, আজ আমি বড় অসুস্থ, তোমার সঙ্গে কথাবার্তা বলতে পারলুম না বলে মনে দুঃখ করো না। কিন্তু মা, এটি মনে রেখো, গেরুয়া পরা খুব সহজ নয়। এই যে সব আশ্রমের ত্যাগী ছেলেরা ঠাকুরের জন্য সব ছেড়ে এসেছে, এরাই গেরুয়া পরার অধিকারী। গেরুয়া পরা কি যার তার কাজ? এইসব বলিয়া মিষ্টি কথায় তাহাকে বিদায় দিলেন। কিন্তু মা তাহাকে পায়ের ধুলা নিতে দিলেন না। মা অসুস্থা থাকিতেই তাহার জন্মতিথির দিন আসিল। সেদিন তাহার চরণ পূজা করিতে বহু ভক্তের সমাবেশ হইয়াছে। মা তখন খুব দুর্বল, বারবার জ্বর হইতেছিল। মা পালঙ্কে অবগুণ্ঠিতা হইয়া বসিয়া আছেন। শত শত ভক্ত চরণ পূজা করিতে আসিয়াছেন। মা সস্নেহে সকলের পূজা গ্রহণ করিতেছেন। ত্বরা সত্ত্বেও পূজায় বহু সময় লাগিল, কিন্তু মা সমভাবেই প্রসন্নময়ী রূপে সন্তানদের অর্চনা গ্রহণ করিতেছেন। এই দৃশ্যটি আজও মনে অঙ্কিত রহিয়াছে। শ্রী শ্রী মার স্বরূপ ভাষায় তুলি দিয়া আঁকিতে পারি এমন ক্ষমতা আমার নাই। আমি যখন মার দর্শন পাই নাই, আমার মেয়ে তখন নিবেদিতা স্কুলে পড়িত। তাহার কাছে প্রথম মায়ের প্রত্যক্ষ সংবাদ পাই। তার পূর্বে কেবল মনে কল্পনা লইয়াই তৃপ্ত থাকিতাম। আমার মেয়ে প্রথমে আসিয়া তাহার প্রত্যক্ষ সংবাদ জানাইল। সে বলিল, মা, মাকে আমরা দর্শন করতে গিয়েছিলুম। তিনি যে কত সুন্দর, কত ভালো, তুমি দেখলে বুঝতে পারবে। আমার এত ভালো লেগেছে মা, সে আর কি বলবো। কেবলই মনে হচ্ছিল তুমি যদি একটি বার তাকে দেখতে। তাহার এই কথা শুনিয়া খুঁটাইয়া খুঁটাইয়া তাহার কাছে মায়ের মধুর প্রসঙ্গ জিজ্ঞাসা করিলাম। সেও আনন্দের সহিত বলিল, কেমন তিনি খাইতে বসিয়া হাসিতে হাসিতে বালিকাদের সম্ভাষণ করিতেছিলেন। অল্পাহারের জন্য গোলাপ মার কাছে তিরস্কৃত হইয়া তাহার দিকে চাহিয়া হাসিতেছিলেন। সকলকে তাহার প্রসাদ কত স্নেহের সঙ্গে হাতে হাতে ভাগ করিয়া দিতেছিলেন। সেই ছবিটি যেন তাহার বর্ণনায় মনের মধ্যে আঁকা হইয়া গেল। সেই দিন হইতে তাহার কাছে মায়ের কথা প্রত্যহ শুনিতে পাইতাম, আর মনে অভিমান প্রবল হইয়া উঠিত। কেবল মনে হইত, সবাইকে আপন করে নিয়ে আমায় কেন এত দূরে রেখেছেন। অবশেষে একদিন বাঁধ ভাঙিয়া গেল, মায়ের দর্শন পাইলাম।
আজ তিনি দুর্লভ, তিনি ধ্যানগম্য। 1327 সালের চৌঠা শ্রাবণ রাত্রি 1টা 30 মিনিটের সময় চিন্ময়ী জননী মৃন্ময় ঘট ভাঙিয়া দিয়াছেন। জড়দৃষ্টি আজ তাহার দর্শনের অধিকার হারাইয়াছে, কিন্তু জগৎ তাহার পাদস্পর্শে পবিত্র হইয়া কি সম্পত্তি লাভ করিয়াছে, তাহাই অনুভব করিবার আজ সময় আসিয়াছে। শ্রীমতী সরলাবালা দাসী।